আমরা দেখবো না গে
তাহলে এটা কিনবা?
কোনটা? বাইরে আসলে তো শুধু খাবার আর খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন সকাল, তো সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। মেয়ে কলেজে যাওয়ার পূর্বে ওকে নাস্তা দিতে হয় অ্যাজ ইউজুয়াল যেভাবে দেই। তো আজকে আমি কয়েকটি জায়গায় যাব, আপনাদের সাথে শেয়ার করব সবকিছুই। সেই সাথে এদেশে ফ্রান্সের কিছু নিয়ম সম্পর্কে আপনাদের বলবো। যারা এখানে কাগজ আশ্রয় আবেদন করার পরে যারা রিজেক্ট হয় তারা আবার কিভাবে কাগজ পেপার্স করবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। এই দেখুন এখন সকাল 8টা প্রায় বেজে গেছে। তো বাইরে কিন্তু অন্ধকার, দেখে বোঝার উপায় নাই যে 8টা বাজে, সূর্য উঠতে এখনো হয়তো 1 ঘন্টা লাগবে। তো যে বাচ্চারা সবাই কলেজে যাচ্ছে, স্কুল কলেজে যাচ্ছে, ছেলেমেয়েরা সবাই যাচ্ছে। এখানে তো সব যেহেতু নিজ এরিয়াতেই সব স্কুল কলেজ থাকে, তো যার কারণে গার্ডিয়ান যায় না, একা একাই বাচ্চারা সব যায় স্কুল কলেজে। তবে ছোট যারা তাদের সাথে তো গার্ডিয়ান যায়। তো এখানে খুব কাছাকাছি থাকাতে প্রতিটা এরিয়াতেই স্কুল কলেজ, বাচ্চাদের স্কুল যেটা প্লে নার্সারি যে সবগুলোই কাছাকাছি থাকে, যার কারণে এখানে একা একাই সবাই যেতে পারে। এখানে আশ্রয় আবেদন করার পরে সেটা শেষ হয়ে গেলে কিভাবে আবার বৈধ হতে পারবেন সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত কথা বলবো। আর সেই সাথে চলুন আমরা একটু ফ্রান্সের অ্যাপেলের শোরুম থেকে ঘুরে আসি, দেখি বর্তমানে দাম কত। এই তো বাইরে আমরা চলে আসলাম, আমি এরপরে যাব অ্যাপেলের শোরুমে। তো এনিওয়েজ, এখানে যারা প্রথমে আসে তারা তো আশ্রয় আবেদন করে, তবে আশ্রয় আবেদন শেষ হয়ে গেলে কিভাবে সেটা বৈধ করবেন সে বিষয়ে আজকে কথা বলবো। তো এখানে আসলে প্রথমে রিজেক্ট হওয়ার পরে রি এক্সামও করতে হয়, যে আবার অনেক সময় কোনো নতুন কোনো ঘটনা যদি অ্যাড করা যায় তাহলে সেটা তখন আবার নতুন করে রি এক্সাম করতে হয়। যেমন ধরেন পূর্বের ঘটনাটা না লিখে নতুন আপনার দেশে অসুবিধা হয়েছে সেটা যদি উল্লেখ করা হয় তখন আবার সেটা আপিল করা যায়। আর যদি সতি লেটার দেয়, এখানে সতি লেটার দেওয়ার পূর্বে কিন্তু এটা দেখবে, সেটার প্রতি বর্তমানে গুরুত্ব দেওয়া হয়েছে যে তার ফ্যামিলি এখানে আছে কিনা অথবা বাচ্চা পড়াশোনা করতেছে কিনা, সেক্ষেত্রে একটু কনসিডার করবে। আবার হচ্ছে 18 বছরের যারা কম তাদের জন্য একটু রিস্ক হয়ে যায়, তাদেরকে দেখা যাচ্ছে পাঠিয়ে দেয়। তো আর যেটি রিজেক্ট হওয়ার পরে যেটা সবাই করে কাজের মাধ্যমে যেটা বৈধ হওয়া যায়, এটা সবাই আমরা কম বেশি জানি, সেটা হচ্ছে 3 বছর, 5 বছর এবং 10 বছরের আওতায় যেটা এখানে পেপার্স করতে হয় স্যালারি কার্ডের জন্য যেটা সবাই আবেদন করে।
তবে বর্তমানে এটার একটু কিছু পরিবর্তন করেছে, সেটা হলো যে আগে যে স্যালারি কার্ডের মাধ্যমে আবেদন করার সময় মালিকের বিভিন্ন পেপারস জমা দিতে হতো, তো সেই বিষয়টা একটু শিথিল করা হয়েছে। যেমন মালিক দিতে চেত না অনেক পেপার, সেই জিনিসগুলা এখন বর্তমানে অত পেপারস লাগবে না, জিনিসটা অনেক সহজ করে দিয়েছে। আর এই আইনটা হচ্ছে 2026 সাল পর্যন্ত চলবে। আর 4 বছরের আওতায় যে কার্ডের জন্য আবেদন করবেন সেটার জন্য কিন্তু আদৌ অবশ্যই লাগবে। আর ইভেন এটাও এখনও প্রয়োগ হয় নাই, তবে বলা হচ্ছে যে ফ্যামিলি আনার ক্ষেত্রেও ল্যাঙ্গুয়েজের উপর গুরুত্ব দেওয়া হবে। আর অনেকে আসলে জিজ্ঞেস করে যে কতদিন লাগবে, এটা কিন্তু প্রিফেকচারের উপর ডিপেন্ড করে যে আপনি কোন প্রিফেকচারে আপনার ফাইলটা জমা দিয়েছেন। এটা মানে আবার টেবিলের উপর ভেরিফাই করে। তো কারোর ক্ষেত্রে 6 মাস পরে ডাকে, কারোর ক্ষেত্রে আবার 7-8 মাস পরেও ইন্টারভিউর জন্য কল করে। আর এদেশে আরেকটা যে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে 14 বছরের পূর্বে যারা আসে তাদেরকে কিন্তু বাংলাদেশে পাঠাতে পারবে না সরকার ইচ্ছে করলেই, যদি সে ক্রাইমের সাথে কোনো জড়িত না থাকে। আর এখানে যারা স্টুডেন্ট ভিসায় আসে, মানে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যারা ফ্রান্সে আসে, তারা তো বাংলাদেশে যেতে পারবে, আসা যাওয়া করতে পারে। কিন্তু যারা এখানে রাজনৈতিক আশ্রয় করার পরে যারা রিজেক্ট হয়, তারা তো তখন পেপারস না হওয়া পর্যন্ত, তখন তো মানে কার্ড তো সিজন কার্ড না পাওয়া পর্যন্ত তখন দেশে যেতে পারে না, তখন তো তারা এখানে ইলিগাল হয়ে যায়। আর অনেকের যাদের বাচ্চা বয়স হচ্ছে 18 বছর হয়ে যায়, তখন কিন্তু তারা আর বাচ্চা রেফারেন্সের পেপারস করতে পারে না, কারণ তখন তো তাদের বাচ্চা দেশে 18 বছর পর তো সে সেলফ ডিপেন্ডেন্ট হিসেবে তাকে ধরা হয়, তখন তার রেফারেন্সে বা আমার কাগজ হয় না, বা আমার তখন হচ্ছে আপনার স্যালারি কার্ডের মাধ্যমে কাগজ করতে হয়, কিংবা অন্য যেসব বিষয়গুলো আছে সেই উপায়গুলোর মাধ্যমে করতে হয়।
না, মানে ওনারা তো, আমরা তো ধরো কম ইয়ে বলবো যে কোনটা বেশি ডিফারেন্সটা তো বলবো, কিন্তু আমরা এখন কোন স্ক্রিনটা নিব? এটা হচ্ছে ইয়ে 15, এটা হচ্ছে 13, এটা হচ্ছে 15।
এখানে অ্যাপেলের শোরুমে আসলে প্রথমে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় যে কারো, তো ওরা 15 থেকে 20 মিনিট পরে একজন আসে, তো ওনার কাছে পরামর্শ করে আপনি কোনটা নেবেন সে কিংবা কোনটা কি সব সুবিধা সেটা তার সাথে কনসাল্ট করা যায়। তো আমাদের একটু কনফিউজড হচ্ছিল কোন সাইজটা নেব, 13 ইঞ্চি আর 15 ইঞ্চির মধ্যে MacBook Air. আর 13 ইঞ্চি হচ্ছে 1600 ইউরোর মতো, আর হচ্ছে 15 ইঞ্চি যেটা সেটা 1800 ইউরোর মতো পড়বে। তো আমরা এখানে কিছু কনফিগারেশন চেঞ্জ করব দেখে আমাদের আজকে নেওয়া যাবে না, এক সপ্তাহ পরে আসতে বলতেছে।
আর একটা যেটা সুবিধা সেটা আমরা এতদিন জানতাম না, স্টুডেন্টদের জন্য এখানে 10% ডিসকাউন্ট দেয়। এর আগে আমি মোবাইল কিনেছি, ট্যাব কেনা হয়েছে, তখন কিন্তু জানতাম না। তো এবার জানলাম, এই যে যিনি আমাদের কনসায় আর কি পরামর্শ দিল, তা সে বলল যে স্টুডেন্টদের জন্য 10% ডিসকাউন্ট দেয়। তো যার জন্য সেটা 15 ইঞ্চির 1800 ইউরো মতো পড়লো। তাহলে কিন্তু এটা এমনি দাম কিন্তু 2000 ইউরোর মতো প্রায় পড়ে যেত। তো আপনারা যারা ফ্রান্সে আছেন স্টুডেন্ট, তারা এই সুবিধাটা নিতে পারবেন। কাজের মাধ্যমে কিভাবে এদেশে বৈধ হতে পারবেন সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত একটি ভিডিও দিয়েছি, সেটা দেখে নিতে পারেন। এছাড়া বাচ্চা পড়াশোনার ক্ষেত্রেও এখানে পেপার্স করা যায়। যদি 3 বছর এদেশে বাচ্চা স্কুলে যায় এবং 5 বছর আপনাকে থাকতে হবে, সেইটা দিয়েও আপনি পেপার্স করতে পারবেন, বৈধ হতে পারবেন। সেই সাথে আপনাকে ল্যাঙ্গুয়েজ তো অবশ্যই জানতে হবে, যেটা এখন বর্তমানে ল্যাঙ্গুয়েজের উপর খুব গুরুত্ব দিয়েছে। আর ন্যাশনালিটির জন্য যেখানে আগে আদৌ হলে হতো, সেটা এখানে B1 থেকে B2 করা দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন এখন অনেক কিছু করেছে কিছু কিছু ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে সুবিধা হয়েছে। তবে এখনও কিন্তু সেভাবে প্রয়োগ হয় নাই, জাস্ট বলা হয়েছে এটা আইন পাশ তারপরে প্রয়োগ, এই হচ্ছে অবস্থা। আর বিয়ের ক্ষেত্রেও এখানে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে বিয়ে করেও এখানে যেটা হাজব্যান্ড ওয়াইফ দিয়ে যেটা কাগজ পেপার্স করা যায়, সেক্ষেত্রে কিছু কিছু রুলস লাগবে, কারণ এখানে অনেকে কন্ট্রাক্ট ম্যানেজ করেও করে, সেটা যাতে না হয় সেজন্য আর কি। এখানে হাজব্যান্ড ওয়াইফের একসাথে আপনার বাসা নামে থাকতে হবে এবং কারেন্ট বিল, গ্যাস বিলগুলো একসাথে জয়েন্টলি হতে হবে এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। তো এগুলো মিনিমাম 1-2 বছরের একসাথে জয়েন্টলি হলে খুব ভালো হয়। মানে কন্ট্যাক্ট ম্যানেজ করে অনেকে এখানে করতেছে যাতে সেটা সন্দেহ না করে, সেই জন্যে কিন্তু সবগুলো পেপারস দেখাতে হবে, জয়েন্টলি সব পেপারসগুলো দেখালে ভালো হয়। আর আরেকটা আছে, সেটা তো পড়াশোনার মাধ্যমে, সেটা ভালো স্টুডেন্ট হতে হবে এবং এখানে মিনিমাম 3 বছর পড়াশোনা করার পরে তারপরে স্যালারি কার্ডের জন্য, কার্ড সিজনের জন্য আবেদন করা যায়। সেটার ক্ষেত্রে অনেক সময় টিচাররাও হেল্প করে, টিচারদের কাছ থেকে আপনি একটা অ্যাটেস্টেশন যেটা বলে অ্যাটেস্টেশন, সেটা নিয়ে জমা দিতে হবে। টিচাররা দেখাচ্ছে আপনাকে, আপনার হয়ে বলবে যে না, এর পেপারস হওয়ার দরকার এবং এখানে সে পড়াশোনার জন্য তার কাগজটা খুবই দরকার।
না, এটা ল্যাপটপ তো এইভাবে উঠাইছি।
তো এই জন্য এখানে এসে প্রথমে সবাই রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে, যেটা তার দোসিয়ারটা আর কি চালু হয়, তার একটা ফাইল জমা হয়, যে সেটা সে পরে নেক্সটে যখন স্যালারি কার্ড কিংবা অন্য বাচ্চার মাধ্যমে যখন সে এদেশে বৈধ হওয়ার জন্য সেজর কার্ডের জন্য আবেদন করবে, তখন সে দেখাতে পারবে যে না, সে এখানে অনেক দিন ধরে আছে, তার ফাইল সে দেখাতে পারবে। রাজনৈতিক আবেদনের সময় যে রেসিডেন্সি দেওয়া হয় সেটাই তার প্রুফ যে সে এখানে কতদিন ধরে আছে। তো এই জন্য এখানে বাচ্চা, এখানে অনেকে বলে এখানে বাচ্চা হলে কিন্তু হয় না আর কি, বাচ্চাকে 3 বছর এখানে পড়াশোনা করতে হবে, প্লাস আপনাকে এখানে 5 বছর মিনিমাম থাকতে হবে।
এটা কি চার্জার তো না, না কেবল, কেবল তাই না?
হুম হুম
হেডফোন তো নাই তাই না? হেডফোন আছে?
হুম। না, হেডফোন নেই। পুরো কালারটা কি জোস।
এরপর রাখো, এরপর রাখো, না এটার উপর রাখো, এটা সরাই ফেলে।
এটার উপরে। হ্যাঁ, না সমস্যা নেই, এটার উপরে সুন্দর আছে।
এই যে আমু কাভারটা ওয়েটটা বেশি।
আমার ছবি দেখা যাচ্ছে
এই তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে
মিরর।
তোমার ওটার মতোই তো, ট্যাবের মতোই।
থাকবেন, আর অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।